মিরিককে পেছনে ফেলে আমরা আবারও গাড়িতে উঠে পড়লাম। আর আমাদের পরবর্তী গন্তব্য হলো দার্জিলিং, কিন্তু তার মাঝখানে অনেকগুলো স্পট আছে, সেই স্পটগুলো আমরা কিন্তু দেখে নেব। আর এই দেখো দুধারে চা বাগান, একধারে চা বাগান আর একধারে কি সুন্দর পাইন গাছ, আর পুরো মেঘে ঢাকা রয়েছে, কখনো মেঘ কখনো পরিষ্কার আকাশ। আর সে সেই তার মধ্যে থেকেই আমাদের গাড়িটা ছুটে চলছে। আর আমাদের পরবর্তী ডেস্টিনেশান হলো নেপাল বর্ডার। এই দেখো এখানে হঠাৎ করে মেঘ হয়ে গেল একদম, আর মেঘ থেকে দেখো কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হয়ে রাস্তাটা একদম ধোয়া হয়ে গেল। আর আমাদের গাড়িটা এইখানে এই যে দেখছো মার্কেটটা, এখানেই দাঁড়াবে, কেননা নেপাল বর্ডার তো সামনে, আর সেখানে আমাদেরকে ঢোকার জন্য হেঁটেই ঢুকতে হবে। আর এর জন্য কিন্তু কোনো পাসপোর্ট লাগে না বা কোনো পয়সা লাগে না, শুধুমাত্র আধার কার্ড দেখালেই কিন্তু এখানে ঢোকা যায়।
এটা হলো নেপাল, আর এটা হলো ইন্ডিয়া, আর এই হলো নেপাল বর্ডার, নেপাল আর ইন্ডিয়ার মাঝখানে। আর তোকে হলো নেপালে রেখে যাব বলে ভাবছি। এক লাফে নেপাল। সীমানা ভিউ পয়েন্ট, কিছু দেখা যাচ্ছে ফগে হামারা।
আর এই নেপাল বর্ডারেতেই এই হোমস্টেটা রয়েছে।
হুম হ্যাঁ, সানিও যাবে তোর কাছে বলছি।
এইখানে অ্যাকচুয়ালি আমাদের গাড়িটা পার্ক করা হয়েছিল। কি সুন্দর ফুলগুলো দেখো, দেখে আমি আর না ছবি তুলে তোমাদের সঙ্গে শেয়ার করে আর পারলাম না।
কি সুন্দর
এই হোমস্টেটাতেও কিন্তু তোমরা কেউ যদি চাও এসে থাকতে পারো, তবে আমি এখানে ছিলাম না, আমার শুধুমাত্র গাড়িটুকুই এখানে দাঁড়িয়েছিল কিছুক্ষণের জন্য, কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম হয়ে গেছিলো তাই জন্য। আর তারপরে আমরা আবারও গাড়িতে উঠে চললাম দার্জিলিংয়ে যাওয়ার উদ্দেশ্যে। চলো তাহলে দার্জিলিংয়ে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আর তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদের ভালোবাসার জন্যেই না আমি এই এত ভিডিও করতে পারি, আর তোমরা ভালোবাসো বলেই না আমি এত মনের জোর নিয়ে এগিয়ে চলছি।
आप हॉर्न मार के चलिए, मुझे भी तो डर लगा लगा रहते हैं।
আর চলো আজকের জন্য তো এইটুকু, আবার দেখা হবে ও পরের ভিডিওতে, পরের ব্লগে।
দিদার দিকেরটা তুলে দিলে দিক, তোর দিকে তুলে দিলে।
আমি দার্জিলিংয়ে কেমন ঘুরলাম আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এগুলো কিন্তু সবই চা বাগান।